চলমান সহিংসতা, ভাংচুর, চাঁদাবাজি বন্ধের দাবিতে নাঙ্গলকোটে যুবদলের বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা।
Desh Bangla News24, সময়ের সাথে তারুণ্যের পথে।
চাঁদাবাজি চলবে না, লুটতরাজ চলবে না।
খুনি হাসিনার গদিতে আগুন জ্বালাও, স্বৈরাচারের গদিতে আগুন জ্বালাও, গদিতে।
পালাইছে রে, পালাইছে। খুনি হাসিনা পালাইছে। পালাইলো রে, পালাইলো। স্বৈরাচার পালাইলো। পালাইছে রে, পালাইছে। স্বৈরাচার পালাইছে। পালাইছে রে, পালাইছে। সাইকেল বেটি পালাইছে। পালাইছে রে, পালাইছে।
হই, হই, রই, রই। চাঁদাবাজরা গেলি কই? তারেক জিয়ার ঘোষণা। চাঁদাবাজি চলবে না। অসহায়ের ঘোষণা। চাঁদাবাজি চলবে না।
একটা একটা যুবলীগ দল, একটা একটা যুবলীগ দল।
চাঁদাবাজি চলবে না।
শেখ হাসিনা সরকার পতনের পর কুমিল্লার নাঙ্গলকোট সহ দেশব্যাপী চলমান সহিংসতা, ভাংচুর ও চাঁদাবাজি বন্ধের দাবিতে নাঙ্গলকোট উপজেলা যুবদলের আয়োজনে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা রবিবার বিকেলে অনুষ্ঠিত হয়েছে। বিক্ষোভ মিছিলটি নাঙ্গলকোট আরিফুর রহমান সরকারি উচ্চ বিদ্যালয় থেকে শুরু করে উপজেলা সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে নাঙ্গলকোট বাজারের বটতলা এলাকায় গিয়ে প্রতিবাদ সভায় মিলিত হয়। উপজেলা যুবদল আহ্বায়ক মনিরুল ইসলামের সভাপতিত্বে প্রতিবাদ সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির নির্বাহী সদস্য ও নাঙ্গলকোট উপজেলার সাবেক সভাপতি আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়া। প্রতিবাদ সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাঙ্গলকোট পৌরসভা বিএনপির সাবেক সভাপতি নুরুল আমিন জসিম, সাবেক সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম মজুমদার, নাঙ্গলকোট উপজেলা যুবদল সাবেক সাংগঠনিক সম্পাদক ও সাবেক পৌর কাউন্সিলর আবু ইউসুফ মজুমদার, কুমিল্লা দক্ষিণ জেলা যুবদল যুগ্ম আহ্বায়ক আবু ইউনুস হাসান মানিক, স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সদস্য মিজানুর রহমান মজুমদার, উপজেলা যুবদল সদস্য সচিব কামরুজ্জামান টিটু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোদাচ্ছের হোসেন মজুমদার লিটন, পৌরসভা যুবদল আহ্বায়ক নুরুল আফসার সজল, সদস্য সচিব এনায়েত উল্লাহ কামাল, উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক আব্দুল মমিন, কাজী ফয়সাল, অহিদুল ইসলাম, শিহাব খন্দকার, হারুনুর রশিদ, আলমগীর হোসেন মোল্লা, পৌরসভা যুবদল সিনিয়র যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান টিপু, যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন, মহিন উদ্দিন, বেলাল হোসেন সবুজ, পারভেজ রানা, নূর আহমেদ, উপজেলা ছাত্রদল নেতা মোহাম্মদ কামরুজ্জামান, আলী হোসেন টিপু, পৌরসভা ছাত্রদল নেতা জিয়াউর রহমান, সৈকত সাগর প্রমুখ।
তাদের একটি মৌলিক অধিকার নিয়ে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন ঘোষণা করেছে। সেই আন্দোলনে সরকার দমন নীতি চালানোর প্রতিবাদে এক দফার আন্দোলনে সেটা রূপান্তরিত হয়েছে। সারা জীবন নাঙ্গলকোটকে সম্প্রীতির নাঙ্গলকোট হিসাবে দেখতে চেয়েছি, এটাই আমার আদর্শ। এবং বলেছি, প্রশাসনের পক্ষ থেকেও যদি নিরস্ত্র জাহাঙ্গীর আলম মজুমদারের মতো গুলি চালানো না হয়, প্রশাসনের লোকদের প্রতিও আমাদের কোনো আক্রোশ দেখানোর দরকার নাই। এটা ছিল আমাদের নির্দেশনা। সেই নির্দেশনা অনুযায়ী আমাদের কর্মসূচি চলমান অবস্থায় স্বৈরাচারিণী শেখ হাসিনা বাংলার মাটি থেকে পলায়ন করেছে। 18 সালের নির্বাচনে আমি কারাগারে থাকা অবস্থায় লোটাস কামাল যে বক্তব্য দিয়েছে, ওনার বাড়িটা কিন্তু ভাঙচুর হওয়ার কথা ছিল। দিছে না উনি উল্টাপাল্টা বক্তৃতা? আমি বলছি না, ইতিহাস, ওনার বাড়ি আমরা ভাঙচুর করব, রাজমিস্ত্রি গিয়ে আবার বাড়ি এটা মেরামত করে ফেলবে। উনি কামড় দিয়েছে পায়ের নিচে, আমরা ওনাকে কামড় দিতে যাব না। ইতিহাস যদি সত্য হয়, বাংলার মাটিতে উনি জীবিত অবস্থায় এসে আর আওয়ামী লীগ করার আল্লাহ ওনাকে তৌফিক দিবে না। এই গ্রামে গ্রামে আমাদেরকে সংগঠন করতে হবে। আর আপনারা জানেন, আমাদের দলের মধ্যে গাপটি মারে 2008 সালে নৌকা মার্কায় ভোট দেওয়া একদল বিএনপি আছে, যারা গত 15 বছরে সরকার বিরোধী আন্দোলন করে নাই, তারা আওয়ামী লীগের দোসর হিসাবে বিএনপি করেছে। বিএনপি নামক একটি প্রার্থী দিয়েছে, যেহেতু আওয়ামী লীগের গ্রুপিং আছে, সেই প্রার্থীকে পাশ করাবে বলে কিছু নাকি টাকা পয়সা নিয়েছে, সেই লেনদেন রক্ষা করতে পারে নাই, পাশ করাইতে পারে নাই, যার কারণে ক্ষিপ্ত হয়ে ওই দিন তারা তাদের টাকা উসুল করার জন্য নাকি ওনারও বাড়িঘর ভাঙচুর করছে। আমি সঠিক জানি না, দুষ্ট লোকেরা সেটা বলে। বাড়ি ভাঙচুরে আমগো মনির গেছে, আমগো লিটন গেছে, আমগো মহিন গেছে, আমাদের আফসার গেছে। তাইলে কারা? তারা যারা টাকা নিয়েছে, নির্বাচন করিয়ে পাশ করিয়ে দিবে, ওই যে আমি এবং দামি, এদের থেকেও সাবধান থাকতে হবে। যারা 2008 সালে মুনাফিকি করছে, তারা যে 2024 সালে আসি ভালো হয়ে গেছে এমন তো না, তারা আরো হিংস্র হয়ে গেছে।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।